Debolina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে লাঞ্চের থালির ভিডিও। এই গরমে কিন্তু আমাদের ইচ্ছে করছে না কিছু খাবার বানিয়ে খেতে বা কিছু রান্না করতে, বা রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও আমাদের ইচ্ছে করছে না। তাই আজকে আমি কিছু চটজলদি যাতে বানানো যায় এরকম কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারাও খুব কম সময়ের মধ্যে রান্নাঘরে এই রান্নাগুলো রান্না করে বাইরে বেরিয়ে আসতে পারবেন। এবং আজকে আমি সবই গরমের সবজি দিয়ে, এইগুলো কিন্তু আমাদের গরমে খেতে খুব ভালো লাগে। এখানে পুঁই শাক নিয়ে নিচ্ছি। তো এখনকার পুঁই শাকে যেহেতু শিশির পড়ে না, তো এই পুঁই শাকটা খেতেও বেশ ভালো লাগে। আর এটা গরমে খেলেও আমাদের শরীর খারাপ করে না, অ্যাসিড বা গ্যাস অ্যাসিড হয় না। তো যাই হোক, পুঁই শাকগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি। তো এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব একটু পরেই। তো এখানে উচ্ছে আর কুমড়োটাকে আমি এইভাবে ভেজে নেব, কেটে নেব। তো উচ্ছে কুমড়ো ছেঁচকি বানানোর জন্য উচ্ছেটাকে এইভাবে গোল গোল করে কেটে নেব। এখানে আমি আলু দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু আলুটাকেও এইভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। আর এখানে উচ্ছে এইভাবে কেটে নিলে উচ্ছের যে বীজগুলো ভেতরে থেকে যায়, তাই সেই বীজগুলো কিন্তু আমি এখানে ফেলিনি। ওই বীজগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই বীজগুলো আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আমি এটা বীজটা ফেলছি না। তো উচ্ছেগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এরপর আমি কেটে নেব কুমড়ো। কুমড়োটা পুরোটা আমার এখানে পাঁচশো গ্রাম কুমড়ো আছে, তো এটা পুরোটা আমার লাগছে না, আমি এখানে অল্প পরিমাণে একটু কুমড়ো নেব। তো যে কোনো পরিমাণ আর পরিমাপটা যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন তাহলে কিন্তু যে কোনো রান্না কিন্তু উপাদেয় হতে পারে। তো এখানে কুমড়োটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এইভাবে উচ্ছে কুমড়ো ছেঁচকি বানানোর জন্য সবজিগুলো এইভাবে গোল গোল করে কেটে নিলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু এই সবজিটা খুবই ভালো লাগে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের শেপ অনুযায়ী কাটতে পারেন। এবার উচ্ছে কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি পুঁই শাকগুলোকে বানিয়ে নেব। পুঁই শাকগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে একেবারে কেটে নেব এবং এটাকে একেবারে কুচি কুচি করে কেটে নেব, তাতে করে কিন্তু আমার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে কেটে নিলে আপনাদের যে কোনো রান্না খুব চটজলদি হয়ে যায়। এর এইভাবে কাটলে কিন্তু খেতেও সেই শাকটা ভালো লাগে। যে কোনো শাক আপনারা এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেবেন। এদিকে শাক কাটতে কাটতে আমার মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াইতে আমি একটা মশলা ভাজা রেডি করে নেব। এখানে আমি সর্ষে নিয়েছি, কালো সর্ষে। আমি যে রান্নাটা করব সেখানে কিন্তু কালো সর্ষে লাগবে। তো এই কালো সর্ষেটা দু চামচ আমি এখানে একটু ড্রাই রোস্ট করে নেব। যখনই একটু সর্ষেটা ফাটতে শুরু করবে তখনই আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে সেই গরম আঁচেই আমি এটা ভেজে নেব এবং সর্ষে থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটাকে তুলে নেব এবং ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব মিহি করে।
তো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে গোল গোল করে উচ্ছেগুলো আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম। তো উচ্ছেগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। তো একটু লালচে করেই ভেজে নিতে হবে। তো এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি এখানে মেথি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরপর শুকনো লঙ্কাটা মেথিটা যখন পুরো ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব কুমড়োগুলো, যেগুলো আমি নুন আর হলুদ নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এরপর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব সব কিছু। এবার দেখবেন আস্তে আস্তে করে খুব কম আঁচে এটাকে করতে হবে ঢাকা দিয়ে দিয়ে। এবার দেখুন এখানে কুমড়োগুলো কিন্তু আমার একেবারে ঘেটে যায়নি আর এখানে উচ্ছেগুলোও সুন্দর আছে। তো এইভাবে রেডি হয়ে গেল আমার উচ্ছে কুমড়োর ছেঁচকি। তো এইটা আপনারা অবশ্যই গরমের দিনে একবার বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। তো এখানে উচ্ছে কুমড়োর ছেঁচকিটা আমি তুলে রেখে দেব। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দেব রসুন কিছু থেতো করে রাখা, আর দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব পুঁই শাক। পুঁই শাকগুলোকে যেগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো পুঁই শাকটা আমার ধোয়াই ছিল। তো এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব ভালো করে। দিয়ে এবার পুঁই শাকগুলোকে সেদ্ধ হতে দেব। দেখুন পুঁই শাক থেকে জল বেরিয়ে কিন্তু পুঁই শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ওখানে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। তো যখন আমার পুঁই শাকগুলো একটু ভালো করে মজে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে বাটা জল। তো সর্ষে বাটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটা কিছু সময়ের জন্য রেখে দেবো এবং এটা তৈরি হয়ে গেল পুঁই শাকের রায়তা। তো এই পুঁই শাকের রায়তা খেতে কিন্তু দারুণ লাগে গরমের দিনে। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করব। তেল গরম করে ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কিছু, পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে কালো জিরে, এটা আপনারা স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে যখন সব কিছু একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব আমি জল। আপনারা চাইলে জিরে গুঁড়োও দিতে পারেন। আমি বেশি পাতলা করব বলে আমি আর কোনো কিছু মশলা ব্যবহার করিনি। এবার লবণ দিয়ে ঝোলটা ভালো করে ফুটতে দেব। এবার মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঝোলটা ভালো করে যখন ফুটে ফুটে আসবে তখন ঠিক নামানোর আগে আমি দিয়ে দেব সর্ষে, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সর্ষে গুঁড়ো, আর দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব এবং আরও একটু সর্ষে গুঁড়ো নামানোর আগে দিয়ে আমি ঝোলটা নামিয়ে দেব। এবং গরম গরম ভাতের ভাতের জন্য এই কাসন পোড়ার ঝোলটা কিন্তু খুবই ভালো লাগে। এটা পূর্ব বাংলার একটা রান্না এবং এই রান্নাটা আমি দেখে আমার খুব ভালো লেগেছিলো, তাই আমিও একদিন বানিয়ে ফেললাম এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কাসন পোড়া কেন? এটা সর্ষেকে ওরা কাসন বলে, তাই সেইটার ঝোলটার নাম হচ্ছে কাসন পোড়া ঝোল, মাছের কাসন পোড়া ঝোল। ভীষণ পাতলা এবং এটা একটু অন্য রকম স্বাদের খেতে হয়। তো আমি সমস্ত রান্না আমি সার্ভ করে দিয়েছি এবং আজকে গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিগুলো দুর্দান্ত লেগেছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসছি পরের ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিত্য নতুন বিভিন্ন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থেকে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। এবং আমি টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে এই রান্নাগুলো।